سيدنا شفيعنا محمد। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা বিষয় কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা চিশতিয়া তরিকার ভক্তবৃন্দগুলা একটা ধর্মের অনুসারী, আর আমাদের সাথে আদম কাবাই সেজদার বিরোধিতা করে আর একটা ধর্ম পদ্ধতি চালু করে তারাও ইসলাম দাবি করে, তারাও একটা ধর্মের অনুসারী। তাই তো দোস্ত, আমরা আদম কাবায় সেজদাকারী, আদম কাবায় সেজদাকারীর অনুসারী, তাই তো? আর এক শ্রেণীর মানুষ আছে যারা আদম সেজদার বিরোধী, আদম সেজদা বাদে তারা একটা ধর্মের অনুসারী, তাই তো? কি কথা বুঝলেন? মাইকের আওয়াজ যত দূর যায়, প্রত্যেকেই দুই ধর্মের অনুসারী বর্তমানে আছে, কেউ না কেউ আছে তো। হয় আপনি আদম কাবার সেজদার বিরুদ্ধে আছেন, না হলে আদম কাবার সেজদার পক্ষে আছেন। দুটো মত পথ তো আছে, সারা পৃথিবীকে বলছি। এখন আমার জিজ্ঞাসা দ্বারা হচ্ছে এমনটাই, অল ওভার the world, পৃথিবীর সমস্ত দেশে প্রচলিত ইসলাম নামে যে ইসলামটা চালু আছে, এই ইসলামের অনুসারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। আমি কয়েকটা তথ্য প্রমাণ দেখাতে চাই। বর্তমান প্রচলিত তাবলীগ ইসলামটা যারা ধারণ করছেন, আদম কাবার সেজদার বিরোধী যে দলটা, এরা যে ধর্ম, যে ইসলাম প্রচার করছে, পালন করছে, সেই ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য মসজিদ মাদ্রাসার মাধ্যমে যা কিছু করছে, এই ইসলামের অনুসারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। কোন কোন লজিকে, কোন কোন কারণে আমি সেটা একটা একটা করে উপস্থাপন করি। প্রথমে দেখেন, আমাদের ইসলামে একজন মুর্দা মরে গেলে জানাজার নামাজ পড়ানো হচ্ছে না? যদি জানাজার নামাজটা ইসলামের প্রথা হয়, তাহলে হাসরের দিন যখন রোজ কিয়ামত, হ্যাঁ, যখন প্রথম সিংহে ফুঁক দেওয়ার পরে সবাই মারা যাবে, সেদিন তো আর কেউ কারোর জানাজা করছে না। তাহলে ইসলামের একটা ঘাটতি হয়ে যাবে না? এই জন্য এটা অতিরিক্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধর্মের কাতার ধরে জানাজার নামাজ করান নাই, বরং দোয়া করেছে।
এই জন্য বর্তমান যেভাবে আপনি জানাজার নামাজকে প্রথাভিত্তিক নিচ্ছেন, এই ধর্মের অনুসারী নবী ছিলেন না। সূরা তওবার 84 নম্বর আয়াত করে দেখেন, মুসাল্লি মানে দোয়া করা। নাম্বার 2, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আজানের মাধ্যমে মসজিদে জামাতের সাথে আদায় করছেন, এটা যদি নবী করে থাকে তাহলে আদম আলাইহিস সালামের ক্ষেত্রে তো এই পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ জামাতের সাথে আদায় করার বিষয়টা ছিল না। তাহলে আদম আলাইহিস সালামের ইসলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের ভিতরে বৈষম্য হয়ে যায় না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধর্মের অনুসারী ছিলেন যে ধর্মের অনুসারী ছিলেন আদম আলাইহিস সালাম, ঠিক না কথা? তাই তোমার পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়ার অনুসারী আদম আলাইহিস সালাম ছিলেন না, বিধায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধর্মের অনুসারী ছিল না। ঈদগাহে নামাজ পড়ছেন, ঈদগাহে নামাজ পড়ার বিষয়টা যদি হতো তাহলে আদম আলাইহিস সালামের সময় তো, ইব্রাহিম আলাইহিস সালামের সময় তো এরকম ঈদগাহ প্রথা ছিল না। তাহলে আপনারা যারা ঈদগাহপন্থী মূর্তি বাড়ি নিয়ে মাঠে, ঈদগাহের মাঠে যে ধর্মটা করছেন, এই ধর্মের অনুসারী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। তারাবি জামাত করছেন, আদম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সময় তো এরকম তারাবি সালাত আদায় করার প্রথা ছিল না। তাহলে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, অতীত নবী মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তারা যে ধর্মের অনুসারী ছিল, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধর্মের অনুসারী ছিল। বিদায় এই তারাবি সালাত আদায় করার ব্যাপারটা ইতিপূর্বে নবীদের ক্ষেত্রে ছিল না। বিদায় আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওই ধর্মের অনুসারী ছিল না যে ধর্মের ভিতরে তারাবি সালাত আছে। তোমরা জুম্মা শুক্রবারকে জুম্মার দিন বানিয়ে নিয়ে ওখানে সালাত আদায় করার জন্য যে ইমামতি করে ইমাম অনুসরণ করে জুম্মা সালাত আদায় করছো, এই ব্যাপারটা তো আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে ছিল না, ছিল? তো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম যে ধর্মের অনুসারী ছিলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধর্মের অনুসারী ছিলেন। কাজেই যেহেতু এই জুম্মার নামাজের বিষয়টা আপনার বাংলাদেশে, পৃথিবীর অন্যান্য দেশে যেভাবে ইসলামের ভিতরে মসজিদ তৈরি করে মসজিদে আজান দিয়ে জুম্মার সালাত আদায় করছেন শুক্রবারে, এমনকি আদম আলাইহিস সালামের ঘটনাও ছিল না, নূহ আলাইহিস সালামের ঘটনাও ছিল না, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা ছিল না, এগুলা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা ওইটা ছিল না। যদি থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুম্মার সালাতের সাথে ওই নূহ আলাইহিস সালামের সালাতের সাথে বৈষম্য দেখা দিত, সেক্ষেত্রে নবীদের ভিতরে বৈষম্য আসতো। যে ধর্মের অনুসারী ইতিপূর্বে নবীরা ছিল সেই ধর্মের অনুসারী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, ঠিক না কথা? প্রচলিত ইসলামের সাথে অতীতের নবীর কোন ধর্মের কোন ইসলামের সাথে যখন মেলে না, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচলিত ইসলামের অনুসারী ছিল না, যে ইসলামের সাথে অতীত নবীর কোনো মিল ছিল না। বর্তমানে আপনারা আদম কাবাই সেজদার বিরোধিতা করছেন, আর ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করল ইউসুফের 11 ভাই পিতামাতা, তাহলে তিনি সেজদা গ্রহণ করলো, তাহলে আদম সেজদার পক্ষে ছিল। ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলো, তাহলে আদম ওই সেজদা গ্রহণ করলো, তাহলে তিনিও তো পক্ষে ছিল। তাহলে ওনারা সব আদম সেজদার পক্ষে ছিল, আর আপনারা আদম সেজদার বিপক্ষে। তাহলে আপনারা আদম সেজদার বিপক্ষে থেকে যে ধর্মটা চালু করছেন, এই ধর্মটা আদম আলাইহিস সালামের ক্ষেত্রে ছিল না, মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে ছিল না, ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে ছিল না, অতীতের নবীর ক্ষেত্রে ছিল না। অতীতের নবীর ক্ষেত্রে আদম সেজদার পজিটিভ যে বিষয়গুলো ছিল সেই ধর্মের অনুসারী ছিল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ অতীত নবীগণ যে ধর্মকে অনুকরণ অনুসরণ করেছে, আমার নবী সেই ধর্মের অনুসারী ছিল। অতীত নবীগণের সাথে বর্তমান প্রচলিত ইসলামের যে বিরোধ, এই বিরোধের প্রমাণ করে যে এই ধর্মকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে নাই। আপনি মোচ কেটে চুল ছোট করে দাড়ি লম্বা করে যে টুপি পাগড়ি জুব্বা পরে যে ইসলামটাকে চালু করেছেন, এই ইসলাম তো আদম আলাইহিস সালামের সময় ছিল না। কারণ বেহেশতের ভিতর তো আদম আলাইহিস সালামের মত ছিল, বেহেশতের ভিতর তো আদম আলাইহিস সালামের টুপি পাগড়ি জুব্বা ছিল না, বেহেশতের ভিতরে ছিল বেহেশতি পোশাক, সেটা ছিল উত্তম পোশাক। সূরা আরাফের 26 নম্বর আয়াত, তাকওয়ার পোশাক, সেটাই টুপি পাগড়ি জুব্বা না।
তাকওয়ার পোশাক ছিল কি? আদম আলাইহিস সালামের অল বডি ফিটনেসটা যেমনটা, তার পোশাক ছিল ফিটনেসে ফিটনেসে তেমনটা তেমনটা। এবং টুপি বাগির জুব্বাটাও আপনার এই পোশাক, এই সুন্নতটাও আদম আলাইহিস সালাম সাথে বেহেশতের ভিতরে যে পোশাক ছিল তার সাথে মেলে না। কাজেই আপনারা যে 10টা সুন্নতের অনুসরণ করে নবীর অনুসরণ করছেন, নবী এই 10টা সুন্নতের অনুসারী ছিল না। কাজেই প্রচলিত ইসলামের অনুসারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। এরকম ভাবে প্রচলিত ইসলামের ভিতরে যা কিছু দেখছেন একটাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ঘটে নাই। আপনি দেখেন, আমি গতকালকে আলমডাঙ্গা স্টেশনের দিকে যাচ্ছি, আমাদের বেলগাছি ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান মন্টু চেয়ারম্যানের সাথে দেখা হলো। উনি আমাকে বলল যে একটা বিষয়, যে আপনি তো ধর্ম গবেষণা করেন, মানুষের মৃত্যুর পরের ঘটনাটা কেমনটা হবে একটু বলেন তো দাদা। ওনার বড় ভাই আমার ক্লাসমেট, অস্ট্রেলিয়ায় থাকে। তো আমি বললাম যে মৃত্যুর পরে মানুষের অবস্থান ইল্লিন এবং সিদ্দিনে যাবে। ইল্লিন সিদ্দিন দুটাতেই, ইল্লিন ভালো জায়গা, সিদ্দিন খারাপ জায়গা, খারাপ ভালো। পৃথিবীতে জীব আর ইনসান দুইটা ধারা। এমনটা মৃত্যুর পরে হাসরের দিক যে দোজখ বেহেশত দুইটা ধারা। তাহলে এই দুইটা ধারায় প্রচলিত আমাদের বর্তমানে যে কবর ব্যবস্থা, কবর ব্যবস্থার ভিতরে কি দুই ধারা আছে গো? কবর তো কবরই, কবরের ভিতরে কোন দুই ধারা আছে নাকি? কবরের ভিতরে শাস্তির কথাও নেই, শান্তির কথাও নেই। সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াত খুলে দেখেন, যখন দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়ার পরে কবরস্থ দেহে আত্মা সংযোজন করা হবে, তখন তারা জীবিত হয়ে বলবে, হায় হায় রে, আমাদেরকে নিদ্রা স্থল থেকে কে জাগাইল? তাহলে এখানে নিদ্রা স্থল বলা হয়েছে, এখানে শাস্তির কথা বলা নাই, আনন্দের কথা বলা নাই, কবর নিদ্রাময় অবস্থা। তাহলে কবর জগৎটার ভিতরে কোনো শ্রেণী বিন্যাস নাই। তাহলে মৃত্যুর থেকে আজকের থেকে রোজ কিয়ামত পর্যন্ত এটা হচ্ছে জন্ম জন্মান্তরে আমরা জন্মান্তরবাদে আছি। আর প্রথম সিংহের ফুঁক দেওয়ার পরে দ্বিতীয় সিংহ পর্যন্ত এখানে কত বছর থাকা লাগবে নির্জীব অবস্থায় নিদ্রাময়, এটার কোনো ঠিকানা নেই, সীমানা নেই, ওইটা হচ্ছে কবরস্থ। তাহলে আমাদের ভিতরে প্রচলিত ইসলামের ভিতরে কবরের আযাব, কবরের ভিতরে এরকম ভাবে যে আমাদের আযাব গজব হচ্ছে, এ নিয়ে ব্যবসা করছেন। আমার বললাম না কুলের কথা বলে দিব। এই কবরের আযাবের কিসসা কাহিনী বন্ধ করেন। কবর সম্পর্কে আপনাদের যে বুঝ, এই ধর্মের অনুসারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্মের অনুসারী ছিলেন? সূরা মাইদা 60 নম্বর আয়াত খুলে দেখেন, যাদের প্রতি যারা আদম করার সেজদাকারী ছিল না তাদের প্রতি লানত, আর যাদের প্রতি লানত এবং যাদের প্রতি আল্লাহ রাগান্বিত তাদের কতককে শুয়োর, কতককে বানর বানানো হবে। তাহলে মৃত্যুর পরে মানুষ জীব জগতে চলে আসছে, আবার জীবের থেকে মানুষ হচ্ছে, জন্ম জন্মান্তরে এই মানুষ চলছে। তখন উনি বললে আরে তো হিন্দুদের কথা। তখন চেয়ারম্যান সাহেব, এটা কোরআনের কথা। কোরআন যদি হিন্দুরা পালন করে তাই বলি কি এটা হিন্দুর কোরআন হবে না মুসলমানের কোরআন হবে? আমি একটু জোর করেই বললাম, কারণ কোরআনের কথা বললে ওটা নাকি হিন্দু হয়ে যাচ্ছে। জন্মান্তরবাদে বিশ্বাসী আপনারা হন নাই, আপনারা কবরস্থ জগতে বিশ্বাসী। রোজ কিয়ামতের আগে প্রথম সিংহের ফুঁক দেওয়ার আগে কোনো কবরস্থ নাই। এই ধর্মে যারা বিশ্বাসী সেই ধর্মের অনুসারী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জন্মান্তরবাদে বিশ্বাসী। তাহলে আপনারা যে ধর্মটা যাজন করেন এই ধর্মের অনুসারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। যদি থাকতেন তাহলে পরে আদম আলাইহিস সালামের পিরিয়ডে একজন লোক মারা গেল। আদম আলাইহিস সালামের একটা সন্তান কাফের ছিল, সে কবরস্থ হলো, সে কবরে আযাব ভোগ করা শুরু করলো। তাহলে রোজ কিয়ামত পর্যন্ত সে কবরে আযাব ভোগ করলো। আবার হাসরের দিন যে সে দোজখে গেল, আর রোজ কিয়ামতের আগের দিন যে মারা গেল সে তো সাথে সাথে মরল, সাথে সাথে উঠতে তার কবরে আযাব হইল না, সেও দোজখে গেল। তাহলে দুই কাফেরের ভিতরে দোজখে যাই সমান সমান ভাগে পড়ল। কিন্তু আদম আলাইহিস সালামের ওই প্রথম সন্তানটাতেই এই রোজ কিয়ামত পর্যন্ত কবরে আযাব ভোগ করলো, এটা তো অতিরিক্ত হইল। গায়ে লাগছে না জোরে বলছি, বোঝার জন্য একটু জোরে ধাক্কা দিয়ে বলতে হচ্ছে, মূর্খের দল কোথাকার কবরের আযাব। আদম আলাইহিস সালামের যে ব্যক্তি কাফের হলো সন্তানটা, সে আবার জীব জগতে চলে গেল। ওই আলমের বাহ্যিক জগৎ, জীব জগৎ, সিদ্দিন জগতে সে আযাব ভোগ করছে। এইভাবে আযাব ভোগ করতে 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 হ্যাঁ ওই পুনরুত্থান দিবস পর্যন্ত সে ভোগ করবে। সে ভোগ করার পরে আবার সে দ্বিতীয় প্রথম সিংহে ফুঁক দেওয়ার পরে এরকম প্রত্যেকেরই আযাবের মাধ্যমে যেতেছে। কেউ কোনো দুনিয়াতে হ্যাঁ এরকম ভাবে ওই আদম আলাইহিস সালামের মাটির ওই সন্তান আদম আলাইহিস সালামের ওই সন্তানরা মাটির কবরে আযাব ভোগ করছে আর তুমি বাতাসে ঘুরে ঘুরে বেড়াচ্ছ, এমনটা না। কাজেই আমি সংক্ষিপ্ত পরিসরে বলবো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধর্মের অনুসারী ছিলেন যে ধর্মের অনুসারী ছিল আদম আলাইহিস সালাম, নবী ইউসুফ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তাই তো? এটা প্রমাণ কি? নবীদের ভিতরে কোনো বৈষম্য নাই। সূরা বাকারার 136 নম্বর আয়াত। তাহলে নবীদের ভিতরে যদি বৈষম্য করেন যে আদম আলাইহিস সালামের ছিল গোপালা মুসলমান আর তোমার হইলো মস্কাটা মুসলমান, তাহলে বৈষম্য হয়ে গেল না? আদম আলাইহিস সালামের সুন্নত ছিল এবং তাকওয়ার পোশাক, তোমার হইলো টুপি পাগড়ি জুব্বা, তাহলে বৈষম্য হয়ে গেল না? আদম আলাইহিস সালামের শরীয়ত আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের ভিতরে কোনো পার্থক্য নেই। সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াত করে দেখেন, আল্লাহ নবীকে বলছে, হে রাসূল, তোমার পূর্বে আমি যে সমস্ত রাসূল পাঠিয়েছি তাদের ক্ষেত্রে যেমনটি সুন্নত ছিল তোমার ক্ষেত্রে একই রকমের সুন্নত। লা তাবদিলা সুন্নাতাল্লাহ, আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন নাই। তোমরা মূর্খের দল। আমি বলি, সূরা আরাফের 169 নম্বর আয়াত খুলে দেখেন, অযোগ্য ব্যক্তিরা যখন ইসলাম প্রচারের দায়িত্ব গ্রহণ করে তারা এরকম এরকম বলে। অযোগ্য কথাটা মানে মূর্খ, এরকম ভাবে বলা হয়েছে। সম্ভবত সূরা হিজরের 199 নম্বর আয়াত, যে তোমরা মূর্খদের অনুকরণ অনুসরণ করো না, সঙ্গ ধারণ করো না। তাহলে এরা মূর্খ যারা মুহাম্মদী শরীয়ত একটা করছে, আদম আলাইহিস সালামের শরীয়ত আর একরকম করছে, এরা মূর্খের দল। সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াত অনুসারে কোন অতীত নবীদের ভিতরে শরীয়তের ব্যাপারে কোনো পার্থক্য নেই। যে কোরআন আদম আলাইহিস সালামের ক্ষেত্রে যেমনটা ছিল সে একই কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে একই রকম, কোথাও কোনো বৈষম্য নাই। তারপরে দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্যবাদ, তিনি কোন গোত্রের নবী নয়, সারা বিশ্বে তিনি ওই টুপিবাগের জুব্বার অনুকরণ অনুসরণ ছিলেন না। আমি কোরআন গবেষণা করে দেখেছি, আল্লাহ হচ্ছে কোন সম্প্রদায়ের, বলেন আল্লাহ কি কোন সম্প্রদায়ের? আল্লাহ স্রষ্টা। হিন্দুর স্রষ্টাকে, খ্রিস্টানদের স্রষ্টাকে, কাফেরের স্রষ্টাকে? আল্লাহ সমস্ত জীবের স্রষ্টা, তিনি কোন সম্প্রদায়ের সৃষ্টিকর্তা না, সকল সম্প্রদায়ের স্রষ্টা তিনি। তাহলে অসাম্প্রদায়িক, তিনি তো কোন সম্প্রদায়ের স্রষ্টা না, সমস্ত গোত্রের স্রষ্টা, তাহলে তিনি অসাম্প্রদায়িক। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গোত্রের জন্য তিনি নবী, তিনি কোন গোত্রের জন্য, নির্দিষ্ট গোত্রের জন্য নবী হয়েছে? তাহলে তিনি অসাম্প্রদায়িক ছিল।
আর তিনি যে কোরআন রেখে গেলেন, এই কোরআন কি কোন সম্প্রদায়ের? টোটাল মানুষের জন্য প্রেসক্রিপশন। এটা শুধু not only ওই টুপি পাগড়ি জুব্বা ধারা মস্কাটা ওই এজিতি মুসলমান সম্প্রদায়ের জন্য কোরআন না, মানব জাতির মুক্তির ফয়সালা দেওয়ার জন্য কোরআন। তাহলে কোরআন অসাম্প্রদায়িক, নবী অসাম্প্রদায়িক, আল্লাহ অসাম্প্রদায়িক। এটার প্রমাণ কি শুনবেন? সবকিছু প্রমাণ হাসিবুল চিশতির কাছ থেকে নেবেন। আপনারা 1400 বছর পর্যন্ত কি করলেন? কোরআন কোন সম্প্রদায়ের গ্রন্থ নয়, এটা অসাম্প্রদায়িক গ্রন্থ। তার প্রমাণ শুনে যান। টিকলি ব্যবহার করে যারা, তারা একটা সম্প্রদায় না? পৈতে ব্যবহার করে, এরা একটা সম্প্রদায় না? এই কোরআনের ভিতরে কোনো টিকলির অস্তিত্ব নাই, পৈতির অস্তিত্ব নাই। যদি টিকলি পৈতির অস্তিত্ব কোরআন থাকতো, কোরআনে থাকতো, তাহলে কোরআন ওই টিকলিধারীদের সম্প্রদায়ের কোরআন হয়ে যেত। এরকম ভাবে পৈতধারীর কথা যদি কোরআনে থাকতো, তাহলে কোরআন পৈতধারীদের জন্য ওই সম্প্রদায়ের কোরআন হতো, তাই তো? তাহলে তদ্রুপ ভাবে টুপি পাগড়ি জুব্বার কথা কোরআনে নাই। যদি টুপি পাগড়ি জুব্বার কথা কোরআনে থাকতো, তাহলে টুপি পাগড়ি জুব্বা আলা ওই সম্প্রদায়ের জন্য কোরআন, এটাও প্রমাণ হতো। কাজেই কোরআনের ভিতরে টুপি পাগড়ি জুব্বার কথা নেই। তোমরা যে সম্প্রদায়ের লোক টুপি পাগড়ি জুব্বা নিয়ে কোরআনকে জিম্মি করে রেখেছ, আসলে কোরআন কোন জিম্মি করার বস্তু নয়। কোরআন হচ্ছে পথ নির্দেশক, সত্য মিথ্যার পার্থক্য করে কোরআন। তাহলে আমরা যারা এই টুপি পাগড়ি জুব্বা মস্কাটা নিয়ে একটা সম্প্রদায় তৈরি করেছে, এরা কোরআনের অনুসারী না, এরা নবীর অনুসারী না। আসলে নবীও তাদের অনুসারী না যারা যারা মস্কাটে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা পাগড়ি পরে মানুষকে বিভ্রান্তির পথে নিচ্ছেন। এরা যে ধর্মের অনুসারী, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধর্মের অনুসারী ছিল না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের অনুসারী ছিল, আর কোরআনের বাইরে তিনি কোনো কিছু অনুসরণ করে নাই। সূরা নামে 50 নম্বর আয়াত। আর কোরআন ব্যতীত তিনি কোনো কাউকে সতর্ক করে নাই, ওহী ব্যতীত তিনি কাউকে কোনো সতর্ক করে নাই। সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। আমরা যারা কোরআন মোতাবেক, এই সত্য কোরআন মোতাবেক যে তরিকত আমরা প্রমাণ করছি, এই কোরআনের অনুসারে আমরা, কারণ এই কোরআনের ভিতরে আদম কবে সেজদা আছে, আছে না?
তোমরা বলবে আদম কবে সেজদার ওরা তো বেহেশতের ভিতরে ফেরেশতারা আদমকে সেজদা করছিল, ওটা একটা কিসসা, একটা ঘটনা আমাদেরকে জানানোর জন্য বলা হয়েছে, এটা অবগত করানোর জন্য, এটা মানার জন্য না। আমি বলি এটা অবগত করানোর জন্য যদি হতো, come to the important point, তাহলে শুধু একবার বললে হতো। এই কোরআনে আটবার বলার দরকার ছিল কোনো? আটবার বলেছে আদমকে সেজদা করছে, ফেরেশতারা আদমকে সেজদা করছে। ঘটনা বারবার বলার মাধ্যম দিয়ে এই মানুষ যেন আদম কবার সেজদার অনুসারী হয়, এটাই হচ্ছে এই আয়াতের উদ্দেশ্য, এই কোরআনের উদ্দেশ্য ছিল মানুষ যেন ইবলিসের পথ পরিহার করে আদম কবার সেজদার অনুসারী হয়। এই জন্য কোরআনে বারবার ফেরেশতাদের দিয়ে আদমকে সেজদা করানো হয়েছিল, এই ঘটনার বর্ণনা এসেছে। তাহলে এই কোরআনের একটা উদ্দেশ্য আছে না? তাহলে আমরা যারা আদম কবার সেজদাকারী, হ্যাঁ, আদম কবার সেজদার অনুসারী, তারা কোরআনের অনুসারী, তারাই নবীর অনুসারী। আমাদের এই ধর্মটাই কোরআন মোতাবেক ধর্ম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধর্মের অনুসারী ছিলেন। আমরা যে ধর্ম করছি জন্মান্তরবাদে বিশ্বাসী, বাদ্যযন্ত্র বিশ্বাসী, এরকম ভাবে আদম কবার সেজদার বিশ্বাসী। এইভাবে আদম আলাইহিস সালামের ক্ষেত্রে মস ছিল, আমরা মসবাদী। এই আমাদের ধর্মের সাথে আদম আলাইহিস সালামের সুন্নতের কোনো বৈষম্য নেই। আমাদের চিস্তা তরিকতপন্থীদের সাথে নূহ আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের, ইউসুফ আলাইহিস সালামের ধর্মের কোনো বৈষম্য নাই। আমরা যে ধর্ম পালন করি আদম আলাইহিস সালাম সেই ধর্মের অনুসারী ছিলেন। আমরা যে ধর্ম পালন করি নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম সেই ধর্মের অনুসারী ছিলেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত নবীদের যে ধর্ম সেই ধর্মের অনুসারী ছিলেন। বিধায় আমরা বর্তমানে আদম কবার সেজদার পক্ষধারী অনুসারী যারা ছিল এরাই এই ধর্মটাকেই নবী অনুসরণ করেছে। আমরা নবীর অনুসারী এটা আমরা বলছি না, বরং আমরা যে কোরআনের ধর্ম পালন করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই কোরআনের ধর্মের অনুসারী ছিলেন। তাই আমি আহ্বান করব এই নবীর মেরাজ দিবসে পৃথিবীর সকল মানুষকে, হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্মের অনুসারী ছিলেন সেটাই সত্য ধর্ম। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্মের অনুসারী ছিলেন না ওটা বাতিল ধর্ম, ঠিক না কথা? যেমন মূর্তি পূজা করা এটা নবী অনুসরণ করে নাই, ওটা বাতিল ধর্ম। দেবদেবীর উপাসনা করা এই ধর্মটা নবী অনুসরণ করে নাই, ওটা বাতিল ধর্ম। এই টুপি পাগড়ি জুব্বা এই ধর্ম এরকম আদম কবে সেটার বিরোধী, এ ধর্মেরও নবী অনুসরণ করে নাই, এটাও বাতিল ধর্ম।
তাহলে যে ধর্ম নবী অনুসরণ করে নাই সেই ধর্মটা যদি বাতিল হয়, তাহলে তোমাদের বর্তমানে প্রচলিত যে ইসলাম বিশ্বের ভিতরে চলছে, কোরআন দিয়ে প্রমাণ হলো এই ধর্মটাকে নবী অনুসরণ করে নাই। কাজেই নবী অনুসরণ করে নাই বিধায় এটা বাতিল ধর্ম। বাতিল ধর্ম পরিত্যাগ করে সত্য ধর্ম ওয়াসজুদু আদামা, আদমের নিমিত্ত সেজদা করো, সাবধান, তোমরা ইবলিসের অনুসরণ করো না। ওয়াসজুদু ওয়াকতারিবু, সূরা আলাকের 19 নম্বর আয়াতের প্রেক্ষাপট তুলে ধরে আমি মেরাজের রজনীতে পৃথিবীর সকল মানুষকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্মের অনুসারী ছিলেন, আদম সেজদার অনুসারী, সেই ধর্মে আসার আহ্বান করি। কারণ ইবলিস হচ্ছে আদম কবাই সেজদার বিরোধী ধর্মের অনুসারী, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইবলিসের বিরোধী যে ধর্ম সেই ধর্মের অনুসারী। তাহলে ইবলিস এবং নবীর ভিতরে শত্রুতা ছিল, সূরা আনামের 112 নম্বর আয়াত। এই জন্য বলি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পরে আজকে মেরাজের দিন, এই দিনে বলি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল আদম কবাই সেজদার অনুসারী, আর ইবলিস ছিল আদম সেজদার বিরোধী। কাজে বর্তমানে যারা আদম সেজদার অনুসারী তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, যারা আদম কবাই সেজদার বিরোধী তারা ইবলিসের অনুসারী, এজিদের অনুসারী। ইবলিসের অনুসারী, এজিদের অনুসারীদের পরিচয় হচ্ছে এরা মোষ কাটে আর টুপি পাগড়ি জুব্বা পরে, হ্যাঁ এরকম ভাবে মশালাদের সাথে বিরোধিতা করে, এরকম ভাবে বাদ্যযন্ত্রের বিরোধিতা করে, এরকম ভাবে এরা আরো আরো যে সমস্ত আদম সেজদার বিরোধিতা করে, এদের পথ পরিত্যাগ করে পরিত্রাণ পাওয়ার জন্য ইয়াউমি ইয়াকশাফান শাকিন ইলা সুজাদান, সেদিন আল্লাহ পাকের পায়ে সেজদার মাধ্যমে ঈমান পরীক্ষা করা হবে। সূরা কালামের 42-43 নম্বর আয়াত। সেই দিনে যারা এখানে আদম কবাই সেজদা করে সালিমত্ব পবিত্রতা অর্জন করেছে, তারা ব্যতীত সমস্ত মানুষ সেদিন সেজদা করতে না পেরে দোজখে চলে যাবে। আমি এই সংক্ষিপ্ত পরিসরে পৃথিবীর সকল মানুষকে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদম কবাই সেজদার পথে এই অনুসারী হওয়ার আহ্বান রেখেই আমার কথা শেষ করে। জয় গুরু।
জয় গুরু।